আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম জানাচ্ছি আমাদের নতুন আরও একটি ভিডিওতে। অ্যান্ড এই ভিডিওতে আপনাদের জন্য আমরা কোরবানি ঈদের স্পেশাল একটি কালেকশন নিয়ে চলে এসেছি। আশা করি সবার কাছে খুবই ভালো লাগবে। আমাদের সবচাইতে ডিমান্ডেবল একটি ড্রেস, যেটা হচ্ছে রেলেসা ক্যাটালগের কালেকশন। দুটি ডিজাইন আছে, কালারটা দেখেন এত সুন্দর। আমি এক এক করে আপনাদেরকে দুটি কালারে দেখিয়ে দিব। যারা হচ্ছে একটু আনকমন কালেকশন পছন্দ করেন বা একটু ডিমান্ডেবল কালেকশন পছন্দ করেন, আপনারা অবশ্যই মিস করবেন না। সো ড্রেসগুলো অর্ডার করার প্রসেসটা বলে দিচ্ছি। আমাদের এখানে তিনটি নাম্বার দেওয়া আছে, প্রত্যেকটি নাম্বার এই হোয়াটসঅ্যাপ করা আছে। যে কোনো একটি নাম্বারে যোগাযোগ করে অর্ডারটা কনফার্ম করতে পারবেন। সারা বাংলাদেশের যে কোনো প্রান্তেই আপনি আমাদের থেকে হোম ডেলিভারিতে নিতে পারবেন। তাছাড়াও আমাদের দুটি আউটলেট শোরুম আছে, চাইলে সরাসরি এসেও পারচেস করতে পারবেন। একটু পরে শোরুমের অ্যাড্রেসটা বলে দিচ্ছি। ফার্স্ট অফ অল দেখেন অনিয়ন মিষ্টি কালারের মধ্যে খুবই সুন্দর একটি ড্রেস। এটা হচ্ছে কামিজটা, জাস্ট হেভি লুক। প্রিন্টিংটা দেখেন এত চমৎকারভাবে করা আছে, একদম লাইটলি প্রিন্টিংটা করা আছে। আর এটা যে ফ্যাব্রিকটা আছে এটা হচ্ছে সিল্ক ভ্যারিয়েন্টের ফ্যাব্রিক। এই ফ্যাব্রিকটা পরতে খুবই কমফোর্টেবল হবে। যদিও এখন অনেক গরম পড়তেছে, অনেক আপনার হয়তো সিল্ক ফ্যাব্রিকগুলো একটু মানে আরামদায়ক হবে কিনা একটু কনফিউশন আছেন। আমি আপনাদেরকে বলবো আপনি একবার নিলে আপনার পুরা চেঞ্জ হয়ে যাবে, একদম ডিমান্ডটাই চেঞ্জ হয়ে যাবে। বলবেন সবসময় সুতির থেকে সিল্কের এই ড্রেসগুলো সবসময় নেবেন, এত প্রিমিয়াম আর এত কমফোর্টেবল হবে। এটা হচ্ছে কামিজের নিচে থাকবে, খুবই গর্জিয়াসভাবে কাজ করা আছে। কাজের যে ফিনিশিংটা আছে মাশাআল্লাহ, এত সুন্দর একটি ফিনিশিং আপনারা পাচ্ছেন। আর একটু ক্লোজলি দেখিয়ে দিচ্ছি, একদম সম্পূর্ণ কামিজটার মধ্যে কিন্তু গর্জিয়াসভাবে এমব্রয়ডারি ওয়ার্ক, সাথে হচ্ছে এই প্রিন্টিংটা পেয়ে যাবেন। নাও হচ্ছে আমি এটার ব্যাক পোর্শনটা দেখিয়ে দিচ্ছি। দেখেন এটা হচ্ছে ব্যাক পোর্শনটা কত সুন্দরভাবে করা আছে। আর হাতার কাপড়টা এক্সট্রাভাবে পাবেন, ফুলাতা 3/4, যেটা ভালো লাগে সেটাই করতে পারবেন। আর এখানে কিন্তু একদম ফ্রি সাইজ কাপড় দেওয়া আছে, বডিতে লার্জেবল কাপড় দেওয়া আছে, যে কোনো গ্রোথের জন্য হবে। সালোয়ারের কাপড়টা সুতির ভিতরে আপনারা পাচ্ছেন। না হচ্ছে যে ওড়নাটা আছে, ওড়নাটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এই যে দেখেন ওড়নাটা কত সুন্দর, এত সুন্দরভাবে ডিজাইন করা আছে, যতটা বড় দেখতে পাচ্ছেন দুইটা পাশে কিন্তু খুবই চওড়া, প্লাস হচ্ছে অনেক লম্বা হবে ওড়নাটা। আর ওড়নাটা দুইটা পাশেই কিন্তু গর্জিয়াসভাবে কাটওয়ার্কের একটি এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে। দেখেন কত সুন্দরভাবে ডিজাইন করা আছে, একদমই ডিমান্ডেবল একটি কালেকশন। এই কোরবানি ঈদের খুব স্পেশাল একটি ডিজাইন হচ্ছে এটা, রেলেসা ফ্যাব্রিকের সুন্দর একটি ক্যাটালগের কালেকশন। এটা হচ্ছে ব্লু কালারটা, কালারটা দেখেন ব্লু কালার আপনারা অনেক অনেক টাইপসের দেখেছেন, বাট আজকে যে ব্লুটা দেখাচ্ছে এটা কম্বিনেশনটা দেখেন, এত সুন্দর একটি প্রিমিয়াম কম্বিনেশন আপনারা পাচ্ছেন। এটা হচ্ছে কামিজের নিচে থাকবে, খুবই গর্জিয়াসভাবে কাজ করা আছে। একটু ক্লোজলি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আর কাপড়ের সাইজটা দেখেন কত সুন্দর। আমি একটু ব্যাক পোর্শনটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আর প্রাইসের জন্য সবাই অপেক্ষা আছেন যে প্রাইস কত হবে। এই ড্রেসটার প্রাইস আমরা এখন একদম পাইকারি দামে আপনাদেরকে দিয়ে দিচ্ছি মাত্র 2050 টাকা। মাত্র 2050 টাকাতে আপনি এত সুন্দর এই কালেকশনটা পেয়ে যাচ্ছেন। এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা, নাও হচ্ছে যে ওড়নাটা আছে, ওড়নাটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এটা ওড়নাটা কিন্তু মনোমুগ্ধকর একটি ডিজাইন করা আছে। দেখেন এটা হবে আপনার ওড়নাটা, জাস্ট have a look. যার যেই কালারটা ভালো লাগবে চোখ বন্ধ করে নিয়ে নিতে পারবেন। এগুলো একদমই অকেশন পার্টি ওয়ার কালেকশন, আর বিশেষ করে এই কোরবানি ঈদের জন্য একদমই প্রিমিয়াম একটি কালেকশন হচ্ছে এগুলো, স্পেশাল একটি ডিজাইন। তো দুইটা পাশেই গর্জিয়াসভাবে কাজ করা আছে। অর্ডার করতে হলে আমাদের এই তিনটি নাম্বারে যোগাযোগ করে অর্ডার করতে পারবেন। আবার আমাদের শপের অ্যাড্রেসটা ভিডিও ডিসক্রিপশনে দেওয়া আছে, সরাসরি এসেও পারচেস করে নিতে পারবেন। আজকে এই পর্যন্ত, আবারও দেখা হবে। আল্লাহ হাফেজ।